আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটা গিফটের মতন কাবার দেখতেছেন, হ্যাঁ একটা বাক্স কার্টুন সামনে আমার, এটা খোলার চেষ্টা করছি আমরা। তো এটা থেকে বাহির এখান থেকে আমরা কিছু একজনে গিফট করেছে, কিছু মাল পাঠাইছে আমাদের জন্য। তাই সে মালটাই খোলার জন্য চেষ্টা করছি আমরা। এই বাক্সটার ভিতরে কি আছে, গিফট কি দিল সেটা দেখার জন্য বাচ্চারাও ই করতেছে। তো ঠিক আছে, আপনারা ভিডিওটার সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন এই বাক্সতে কি আছে। দেখার জন্য অবশ্যই ভিডিওটার সাথে থাকতে হবে। তাই এই যে এই খোলা হয়ে গেছে, কিন্তু মালটা আসছে বাহির থেকে, বাংলাদেশের না। এটা আমাদের এক ভাইয়া দিচ্ছে আমাদের, উনি হজে গেছিল, সেখান থেকে আমাদের জন্য কিছু জিনিসপত্র গিফট নিয়ে আসছে। তাই দেখি কি আনছে। এই যে খোলার জন্য আমরা সবাই আগ্রহ কইরা খুলতেছি, অনেক মজা করেই খুলছি। এই যে এখন খোলা শেষ, দেখি। ওয়াও, প্রথমেই চকলেট, খেজুর আর ট্যাং। প্রথমে খেজুর আর চকলেট দেখতে পেলাম, তো এগুলো উঠাচ্ছি, এটি অন্য জায়গায় রাখতেছি। 2 প্যাকেট খেজুর, 1 প্যাকেট চকলেট এবং একটা ট্যাঙের ডিব্বা। তারপরে নিচে দেখা যাচ্ছে অনেকগুলো কাপড় চোপড়, কিন্তু এগুলো হচ্ছে জামা কাপড় না, পরার মানে পরার জামা না, এগুলো হচ্ছে বরখা। তাই এই যে বরখাগুলো ছোট বাচ্চাদের বরখা। তাই ভাইয়া এবার মনিরার জন্য, মানে আমার বোনের মেয়ের জন্য বরখা আনছে, আর আমার বোনের জন্য 2টা বরখা আনছে। তাই এগুলো দেখলাম। তাই আমাদের জন্য এনেছে, অবশ্যই আমাদের জন্য এনেছে হইল জায়নামাজ। তাই দেখি যে এটা আরেকটা বরখা, দেখি কার কোনটা জায়নামাজ পছন্দ হয় অবশ্যই নিব। কিন্তু বরখাটা দেখেন সুন্দর না? তাই এই যে জায়নামাজগুলো, তো এই জায়নামাজগুলো এখন দেখবো আমরা কে কোনটা নেবে। তাই এই জায়নামাজ, যেই জায়নামাজগুলো আনছে এগুলো একটু বেশি দিয়েছে, আর অন্য পাতলা মোটা এরকম মিলিয়ে ঝিলিয়ে দিয়েছে। তাই কিছু আমরা রাখবো, কিছু মানুষকেও দিব।
তো ওই যে দেখেন জায়নামাজ কাড়াকাড়ি শুরু হয়ে গেছে, কিন্তু এটা একটু দুষ্টামি করা হয়েছে। এই যে বাক্স পুরা খালি, তাই এই যে জায়নামাজগুলো এখন আপনাদের দেখাই, একটু চকলেট খুলে দেখাই যে কীভাবে, যেহেতু আমার ছেলেও কান্না করতেছে, আমার বোনের ছেলেও কান্না করতে, চিল্লাচিল্লি মানে দুষ্টামি করছে যে মানে খুলবে দেখবে চকলেট কোনগুলো। তো এই যে অনেকগুলো চকলেটই দিয়েছে। চকলেটগুলো আসলে অনেক খেতে মজা লাগছিলো। এই ভিডিওটা আজকে থেকে অনেক দিন আগেরই, কিন্তু আমার মনে ছিল না এটা ছাড়ার কথা, তো আজকে চিন্তা করলাম যে ছেড়ে দিই। তার জন্য এই যে দেখেন এগুলো হচ্ছে মনিরার বরখা, বরখাগুলো আসলে অনেক সুন্দর। তাই বরখা জায়নামাজ তো দেখালামই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।